গত বছর সারা বাংলাদেশেই আমের পরিমাণ খুব কম এসেছিল। স্বাভাবিকভাবেই এই বছর আম অনেক বেশি আসবে। তো আমের মুকুল যে সময় আসে সে সময়ে কিছু সমস্যা চলে আসে, যেমন শীতটা খুব দীর্ঘায়িত হয়, ঘন কুয়াশা পড়ে, এইসব কারণেই বিভিন্ন সময়ে আমরা দেখি যে আমের মুকুল বের হতে সমস্যা হয়। তবে এই বছর শীত কিন্তু দীর্ঘায়িত হয়নি এবং কোনো ধরনের কুয়াশা নাই, যার কারণে মুকুল বের হওয়ার জন্য খুব ভালো একটা পরিবেশ বিরাজ করতেছে এবং মুকুল খুব ভালোভাবে বের হয়ে যাচ্ছে। এবং গত বছরের তুলনায় এবার মুকুল একটু অগ্রিম হয়েছে, প্রায় দশ থেকে বারো দিন মুকুল আগেই বের হওয়া শুরু হয়ে গেছে এবং আশা করতেছি মুকুল এবার খুবই ভালো বের হবে। যদি তাই হয়ে থাকে তাহলে আগামীতে এখন এই মুহূর্তে কোনো প্রাকৃতিক কোনো দুর্যোগ আসার সম্ভাবনা নেই। তবে মুকুল যখন ফুটবে ওই সময় যদি বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু মুকুলের আবার ভালো রকমের একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আসতে পারে, সেই সেই দিকে খেয়াল রাখতে হবে। আর এখন যেটা করণীয় আমাদের যেটা করতে হবে, গাছে যদি পরগাছা থাকে সেটা খুব দ্রুত এখনই গাছ থেকে নামিয়ে ফেলতে হবে এবং গাছের গোড়াতে সেচ দিতে হবে। এখন সেচটা খুব জরুরি হয়ে পড়েছে, সেচ দিলে মুকুলগুলি খুব দ্রুত এবং একসাথে বের হবে। এই কাজগুলো আমাদের করতে হবে। আর কৃষকরা মুকুল বের হওয়ার আগে যে একটা স্প্রে করে সেটি তারা দিয়ে ফেলেছে, এখন মুকুল বের হচ্ছে, মুকুলের দৈর্ঘ্য ছয় থেকে আট ইঞ্চি যখন হয়ে যাবে তখন সেই গাছগুলোতে স্প্রে করতে হবে। স্প্রে করতে স্প্রে করার ক্ষেত্রে আমরা যে পরামর্শটা দিয়ে থাকি, একটি ছত্রাকনাশক এবং একটি কীটনাশক আমরা মিশিয়ে দিতে বলি। এই ক্ষেত্রে দ্বিতীয় স্প্রের ক্ষেত্রে কীটনাশক দিতে হবে ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপ অথবা ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো একটি কীটনাশক, ওর সাথে একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে, ম্যানকোজেব অথবা কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর যদি কোনো গাছে মুকুল বের হয়নি সেইগুলোতে সালফার ফাঞ্জিসাইডের সাথে একটি কীটনাশক স্প্রে করতে হবে। এইভাবে যদি করা যায় তাহলে এরপরে যখন মুকুল চলে আসবে, গাছে যখন গুটি হয়ে যাবে তখন কিন্তু আবার একটা স্প্রে করতে হবে। ঠিক মানে সেকেন্ড স্প্রে এক মাস পরেই থার্ড স্প্রেটা তখন করা লাগবে। সেক্ষেত্রে আমরা একটা ছত্রাকনাশক আর একটা কীটনাশক দিয়ে স্প্রে করতে বলি। এইভাবে যদি করে তাহলে গাছের মুকুল ভালো হবে এবং মুকুল টিকে যাবে। আরেকটি কাজ করতে হবে, যখন মটর দানার সমান হয়ে যাবে আমের সাইজ, তখন গাছে যদি স্প্রে করা যায় শুধুমাত্র এক লিটার পানিতে পনেরো গ্রাম পনেরো থেকে বিশ গ্রাম ইউরিয়া মিশিয়ে যদি স্প্রে করা যায় তাহলে মুকুল ঝরাটা বন্ধ হয়ে যাবে। কারণ এবার প্রচুর মুকুল আসবে, মুকুল ঝরবেও বেশি, তবে মুকুল ঝরাটা বন্ধ হয়ে যাবে। এটি কিন্তু কৃষক যদি করে তাহলে কাঙ্ক্ষিত ফলন হবে আমরা আশা করতেছি।